আল্লাহর নবী, ইমায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি এ মন ভণ্ড আসেনি না না। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। ও ও ও ও এই আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো বন্ডার গালে দাড়ি নাই। কথা বলে ঠিক কিনা? অনেকে আছে নামাজ রোজার লগে খবর নাই, দাড়ির লগে দাড়ি রাখার লগে খবর নাই, সে বলে আমি এক নাম্বার নবীর আশেক। এমন বন্ড আসেনি না নাই? আরেকটু জোরে বলেন না কেন, আসেনি না নাই? মাজারের মধ্যে বৈশা মহাপবিত্র উরুস শরীফের নাম দিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়া, বিশ্ব আশেকের রাসূলের নাম দিয়া ডুল ডোবকি বাজায়া, বেলা বাজায়া, হারমোনি বাজায়া, বাদ্যযন্ত্র বাজায়া নবীর ফিরিতের গান কয়, দাড়ির লগে খবর নাই, এমন বন্ড আছে না নাই? আর একটু জোরে বলেন না কেন, আছে না নাই? ও মুসলমান, অনেক জায়গার মধ্যে আছে মেয়েদেরকে দিয়া, নর্তকীদেরকে দিয়া ডান্স দেওয়ায়, হেলে দুলে ডান্স দেওয়ায়, বাবাও তাকায় রইছে, বাবার সামনে ছেলে ওইটাও তাকায়া মেয়ের থেকে মজা নিচ্ছে, আসেনি না নাই? এ আরো আসতে বলেন, আসেনি না নাই? এই গান বাজনা হালাল না হারাম? আরো আসতে বলেন, হালাল না হারাম? একখানা বৈশা কি সুন্দর করে মহাপবিত্র উরুস শরীফের নাম দিয়া একটা দুইটা বাড়ি লইয়া তার ফাঁসা দিয়া ছিদ্র মধ্যে রশি ঢুকায়া কি সুন্দর করে বাজা, এটুন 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 এটুন, আসেনি না নাই? আর একটা লইছে বেলা মারে ঠেলা, টিডিং টিং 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 টিং, কথা কোনা কেন, আসেনি না নাই? আর একটা লইছে ডুল লয়ে কি সুন্দর করে আসেনি না নাই? জোরে কোনা কে, আসেনি না নাই? জিজ্ঞেস করলে তুই এটা কি করলি? ওটা কোন নবীর ইশক মোহাব্বত প্রকাশ করতেছি, এমন বন্ড আসেনি না নাই? নবীর ইশক আর মোহাব্বত বলে প্রকাশ করে ডুল ডফকি লইয়া বাজনা বাজ, আরেকটা কান ধরে জিজ্ঞেস করলে তুই এটা কি করলি? সে ওইটা বলে এটা তাল তুলছি। এটা তাল না টাল? এত আসতে বললেন কেন, তাল না টাল? এই আল্লাহর নবী, ইমায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি এ মন ভণ্ড আসেনি না না।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, এই ধরাতে নবী করলে না গো। ও ও ও ও এই আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো বন্ডার গালে দাড়ি নাই। কথা বলে ঠিক কিনা? এ পীর না বন্ড? এত আসতে বললেন কেন? পীর না বন্ড? জোরে মারো দেওয়ান বাগি, তালে তালে ডিস্কো তালে, রাজার বাগে তালে তালে, কুতুব বাগে আটটা রশি মুর্শিদাবাদে তালে তালে, খাও খাও না কেরে মাইজ ভান্ডারে, জোরে মারো। ওরে পীর না বন্ড? জোরে বলতে হবে, পীর না বন্ড? এই আরে দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কবরের ভিতর বাবা রে, ঠিক কিনা জোরে বলে। এই আরে বাবা আমার এত গুণী, এই আরে মুত্তাহালাই লয় না রে ফানি। কথা বলেন না কেন, ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে, ঠিক না বেঠিক? প্রস্রাব করে পানি নেয় না, ডিলা ব্যবহার করে না, এমন ভণ্ড আছে নি না নাই? জিজ্ঞেস করলে, এই তুই প্রস্রাব করে পানি নেস নাই কেন, পানি নিসনি কেন? সে বলে, যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না। নাউজুবিল্লাহটা প্যাকেট করে লাও, বাদ্য কইবানে। দিছে ফতুয়া, ফতুয়া দিছে। অনেক পীর আছে বছরে একবার গোসল করে, আছে না নাই? এ মাজারে যায় সেজদা করে, এমন ভণ্ড আছে না নাই? এমন আছে না নাই? জোরে বলেন। এ ওরা পীর না ভণ্ড? আরেকটু জোরে বলেন, ওরা পীর না ভণ্ড? আরেকটা আছে জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, আছে না নাই? হ্যাঁ, ওইটা করে জিকিরের নামে হিমতে বুঝলে, হিমতে কোনো জিকির আছে? এই মোবাইলটা দাও, হিমতে কোনো জিকির আছে? এই ভণ্ড বেদাতি মাজার পূজারি এই মুরাদটা জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে এমন ভণ্ড আসেনি না নাই? জোরে বলে। আর এই যে তাহিরি আর একটা ভণ্ড, এর লগে লগে বইলা তাল দিছে, ঠিক কিনা জোরে বলে।